হারাইলাম, তুই আমার ইনভাইট দিবি না, ঠিক আছে? আরেকবার ইনভাইট দিবি না। তুই আমার আজকে কথা বলতে দিস না, তোর সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা কথা বল, কথা বল,
ইনভাইট দিবি দিয়েছি।
আচ্ছা অসুবিধা নেই, কথা বল।
না না, তুই ভালো মানুষ, তুই থাক, আমি চলে গেলাম।
আচ্ছা বলেন বলেন, সে ভয়েস অফ করতেছে।
দেশের বালার বালা সব খালি আমি যে কত না বালা ওইটাও কিন্তু আমি জানি।
তুমি যে কত না বালা ওইটাও কিন্তু আমি জানি।
আচ্ছা আচ্ছা, মিয়া গেমিং, আচ্ছা আপনি কথা বলেন, আমরা শুনতেছি। এই এই তানিয়া, তানিয়া, এই এই ভয়েস অফ অফ রাখো তো, নেক্সট টাইম চালু করবো না, অফ রাখো।
অনেক খারাপ।
এই মিম গেমিং, মিম গেমার, আচ্ছা আপনি কথা বলেন আগে শুনি আমরা।
ভাইয়া আমি আর কিছু বলতে পারবো না, ওই কি আর কম ওই বইটা সেই কথা। আচ্ছা আপনি থাকেন, আমি চলে যাই, আল্লাহ হাফিজ।
এটা মানে আমরা কি ভাই কোন নাটক দেখতেছি না কোনো সিরিয়াল দেখতেছি? এখানে কোনো ছবির শুটিং তো চলতেছে, আমি তো কিছু বুঝতেছি না।
সেটাই তো মনে এই যে আমি ক্যামেরাম্যান, আপনি হলো ডিরেক্টর।
সেটাই তো বুঝতেছি না, এখানে হচ্ছেটা কি? যে কোনো একজন কথা বললে বলেন, না হলে।
সত্যি কথা তোর সামনে পেলে
আচ্ছা মিম গেমার, আচ্ছা আপনি দয়া করে বললেন কি বলবেন, আমরা একটু বইলে যান শুনি আমরা। আমরা ভয়েস অফ করে রাখছি, বলেন আপনি।
আচ্ছা আমি যেটা বলার কাম এটা বলে দিতেছি, আপনারা না হলে আফসোস করবেন বা আপনি ছিল শুনতে পাই নাই।
আচ্ছা আমি যেটা বলার কাম এটা আমি বলে দিতেছি, আপনারা না হলে করবেন বা ছিল শুনতে পাই নাই।
তো আমি সব ছেলেদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তারা গেম খেলে এটা ভালো কথা, এটা কারণ এটা হাজারো ছেলের ইমোশন, এটা খারাপ বলা যাইব না। আর হচ্ছে এই গেমটা হচ্ছে অন্যরকম, অনেক মেয়েরা আছে গেম আইডি বিচারে, কালেকশন বিচারে অনেক কিছু চাই। আর আপনারা কারণে মেয়েরা এত বাইরে গেছে। আপনারা যদি ভালো থাকতেন তাহলে মেয়েরা ভালো থাকতো। আপনি কি করেন আইডি দিয়া বা অন্য কিছু দিয়ে আপনারা মেয়েদের লোভ লালচ দেখায় মেয়েদেরকে আজকে এই পর্যায়ে আছে। বড় বড় আইডি বিচার অনেক কিছু জানি। জীবনে যদি রিলেশন করেন একটা মন দেখে রিলেশন করবেন। আর আমিও যদি রিলেশনে যাই এরকম আমি কিচ্ছু চাই না, কিছু চাইবো না, আমি শুধু তার কাছে সারা জীবন তার মনটা চাইবো।
দেয় আমি নিতে ইচ্ছুক। আর এই ফ্রি ফায়ার আইডি এসব আমি চাই না, কারণ এটা এক সময় নাও থাকতে পারি। আজকে আছে কালকে নেই। এই গেমটা আজকে গেছে কালকে নেই আইডি। অনেক মেয়েরা আইডি নেয়, আইডি নিয়ে আইডি মাইরা খাইয়ে দেয়।
হ্যাঁ।
কি লাভ হয় এই আইডি ওদের কি লাভ হয়? এটা তো
আচ্ছা। হ্যাঁ বলেন।
আর এই আইডিটা বেচা কয়দিন চলে? ওদের চলে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন পরে তো আবার এই টাকা ধরাবো, একটা প্রয়োজন পড়বো তখন।
যাক, আপনার কথা শুনে তো অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমার কথাবার্তা এতক্ষণ শুনে আপনি কি বুঝলেন যে আমি মেয়েদের কি রং তামাশা করি?
আর হচ্ছে কোনো মানুষের ইমোশন দিয়া মজা করা মানুষের মনে ঠিক না।
আচ্ছা। আচ্ছা মিম আপু, হ্যালো। আচ্ছা, আমি যে আপনার সাথে এতক্ষণ ধরে কথা বলছি, আপনি কি আপনার কি মনে হয় যে আমি কোনো মেয়ে নিয়ে রং তামাশা করছি কখনো? না না, মানে আপনার কি কখনো মনে হয়েছে যে আমার এমন কথা বলছি, হয়তো বা আপনি সেই কথা শুনে মনে মনে করতে পারতেছেন যে আমি হয়তো বা অতীতে কোনো মেয়ে নিয়ে রং তামাশা করছি বা প্রেম করে ছাইড়ে দিছি, আপনার কি এরকম কোনো কিছু মনে হয়?
আমি তো আর গণনা না, আমি তো আর সেটা বলতে পারি না। আমি সবাই রিলেশন করি বা কারো কারো ভালো লাগে।
আচ্ছা, আপনি যে বললেন যে আমরা ছেলেরা মেয়েদেরকে খারাপ বানিয়েছি, এমন তো কেমন কোনো কথা নাই। হয়েছে কি জানেন, মেয়েরাও ডিস্টার্ব, ছেলেরাও ডিস্টার্ব। হয়তোবা দেখেন মেয়েদের ক্ষেত্রে কিছুটা মেয়ে ভালো আছে, অনেক ভালো, আবার হয়তোবা দেখেন কিছুটা ছেলের ভিতরে আছে, ছেলেরাও কিছু ভালো আছে। আমি বলতেছি না যে আমি ভালো, কিংবা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি না যে আমি অনেক বড়, আমি ছোট, কারণ আমার মা আমাকে শিখাইছে সব জায়গায় ছোট হয়ে থাকতে। আমি চাচ্ছি না যে আমি বড় হইতে চাচ্ছি। আমার মনে হয় আমি কোনো মেয়েকে বলি নাই যে আপনি কি আমার গার্লফ্রেন্ড হবেন, প্লাস আমার আইডিয়া আছে বড়, এমনও তো আমি কোনো কথা কাউকে বলি নাই। আমার গেমিং লাইফে আমি 18 সাল থেকে গেমস খেলি, তখন তো মেয়েদের যে ডুও পার্টনার বানায়, ইনফ্যাক্ট আমরা তো সেটা বুঝতাম না।
এটা ঠিক কথা বলছেন।
গেমে ফোকাস দিয়ে রাখতাম। বিষয়টা হচ্ছে এমন কিছু না যে আমরা ছেলেরা মেয়েদেরকে খারাপ বানিয়েছি, বিষয়টা এমন না। এখনকার মেয়েরা এই যে 23 সাল থেকে দেখে আসতেছি, এখনকার মেয়েরা নাকি বড় আইডি হলে মানে রিলেশনে যায় না, তাই না? এখনকার মেয়েরা হচ্ছে এরকম।
আর এখনকার ছেলেরা কি বলে যে শুধু আইডি না, যে কোনো জিনিস দিয়ে মেয়ের আসলে ছেলেরা দেখে কি জানেন আপু, ছেলেরা দেখে যে মেয়েটা কেমন, মেয়েটা অন্য ছেলের সাথে পরিচয় আছে কিনা, মেয়ে যদি ওই মানে যার ছেলে, আমি যদি কথা আমি আপনাকে যদি রিলেশন করি বা আপনাকে যদি পছন্দ করি, তাহলে অবশ্যই আমি তো আপনার সাথে কোনো ছেলেকে কথা বলতে দিব না, ইনফ্যাক্ট কোনো ছেলের সাথে ঘুরতে দিব না। হ্যাঁ,
সন্দেহ না করে ভালোবাসা। যদি আপনি সন্দেহ না করেন তাহলে আপনি কিসের ভালোবাসলেন?
হ্যাঁ, এটাই ওইটাই তো বলতেছি আমি। এবার এখনকার মেয়েরা কি করে জানেন, আমার সাথে কথা বলে, হ্যাঁ, বললে কি অফলাইনে চলে যাব। অলরেডি দেখেন তার হোয়াটসঅ্যাপে 4-5টা ছেলে অ্যাড আছে, মেসেঞ্জারে আছে, ইমোতে আছে, এগুলো কি থাকে না আপু বলেন?
আর হচ্ছে আমার এই মধ্যে কোনো ছেলেই না, আর হচ্ছে গেমে
না না, আপনাকে বলতেছি না তো আমি, আপনি যে আমাদের উদ্দেশ্য, ছেলেদের উদ্দেশ্যে যে কথাটা বললেন, ওইটার কি উদাহরণ আমি দিয়ে দিলাম আপনাকে। আছে না কত ছেলে আছে তো অনেক খারাপ, তার ভিতরেও তো আপু অবশ্যই ছেলে ভালো আছে। ছেলে কি দেখবে?
আচ্ছা ভাইয়া, আজকে পরে আর কি আমি একটু গেমে আসবো, এই একটু কাজ আছে, ঠিক আছে, আমি ডাকতেছি।
ওকে ওকে, যান। আমার কথা যদি ও চলে তো গেল। বলেন আর কি বলবে এদেরকে, এত ভালোভাবে বুঝাইলাম, আর কিছু বল।
বলছেন দাদা, হচ্ছে আমার জীবনে মনে হয় না আমি মেয়ের সাথে একটা কথা বলি।
আচ্ছা দেখি ওই ইনভাইট দিচ্ছে, দেখি কি বলে, দাঁড়ান।